আমার বাড়ির দুই মা, আসুন আজ অমাবস্যা তিথিতে আমার বাড়ির দুই মায়ের একটু পুজো দেখুন, একটু প্রণাম করুন, মাকে ভক্তি ভরে ডাকুন, মা আপনাদের সব কাজে সফলতা এনে দেবেন। আমি তো মায়ের কাছে মাকে ডেকে অনেক সফলতা পেয়েছি। মায়েদের প্রতি বিশ্বাস আমার অগাধ, মা মনসার প্রতি বিশ্বাস আমার প্রচুর বিশ্বাস, দীর্ঘ বিশ্বাস আমার মা মনসার ওপর, এবং আমার তারা মা, বড় মা, তাদের উপরেও আমার অগাধ বিশ্বাস। মা একটাই, আমরা মানুষটাই ভাগ করেছি। যাই হোক, ধর্ম হোক যার যার, মা আমাদের সবার। এই অমাবস্যা তিথিতে আমার বর নিজেই পুজো করেন নিজের মনের মতো করে। দুই মাকে ফুলমালা দিয়ে সাজিয়ে তোলেন, একটু মিষ্টান্ন দিয়ে মাদের আহার করান, আর একটু ভক্তি ভরে মাকে মন থেকে ডাকেন। এটাই দেখতে আমার খুব ভালো লাগে। আমিও ভক্তি ভরে মাকে ডাকি, দেখি, প্রণাম করি। সারাদিন মায়েদের সাথেই আমার সময় কেটে যায়। জয় মা। ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, আপনারা সবাই ভালো থাকুন, মা আপনাদের সবার উপর কৃপা দৃষ্টি রাখুক, আপনাদের সবার সব সমস্যার সমাধান হোক। জয় মা। মাও ভালো থাকুক, মাও সুস্থ থাকুক। আজ মা ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো, তাই নয় কি? এই তারা মা আর বড় মাকে আনা হয়েছিল তারাপীঠের মন্দিরে। তারা মায়ের পুজো দিতে গিয়েই মা তারাকে প্রথম নিয়ে আসা হয়েছিল। তারপরে বড় মায়ের কাছেও যখন বড় মায়ের দর্শন করতে যাই, তখন বড় মায়ের কাছ থেকে, মানে নৈহাটি থেকে বড় মায়ের এই পিকচারটি নিয়ে আসা হয়েছিল। সেই থেকেই প্রায় 5-6 বছর হয়ে গেল। আজ আমার বাড়িতে প্রত্যেক অমাবস্যা তিথিতে মায়ের এভাবেই পুজো হয়। আমার স্বামী নিজের মনের মতন করে, নিজের সাধ্য মতো যেটুকু পারেন সেইটুকুতেই পুজো করেন। আমরা এতেই সন্তুষ্ট, এতেই আমাদের মনে অনেক শান্তি। আমরা এতটা শান্তি পাই বলে বোঝানো যাবে না। মাকে ভক্তি করে ডাকি, মাকে মন থেকে ডাকি, মাকে যা চাই মা সেটাই দেন। মাকে সবসময় স্মরণ করি। তাই আপনাদেরও বলি, মায়েদের ওপর বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, ধৈর্য ধরুন। মা আপনাদের সব সমস্যার সমাধান করবে, মা আপনাদের সকল কার্যের সিদ্ধি লাভ করে দেবেন। মায়ের উপর শুধু বিশ্বাস রাখুন, মাকে ভক্তি করে রাখুন, মাকে ভালোবাসুন, এটুকুই বলার। জয় মা, জয় মা মনসা দেবীর জয়, জয় মা তারার জয়, জয় মা বড় মায়ের জয়। মা, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা সুস্থ থাকলে তোমাদের সকল সন্তান সুস্থ থাকবে। মা গো, মা গো, মা গো, তোমার এই নির্বোধ সন্তানের প্রণাম নিও মা। ভুল ত্রুটি ক্ষমা করে দিও। করজোড়ে তোমার কাছে ক্ষমা চাইছি মা গো, ক্ষমা করে দিও মা। ক্ষমা দৃষ্টি রেখো তোমার সন্তানদের উপরে, তাদের দোষ গুণ তুমি বিচার করো, তুমিই ক্ষমা করো, তুমিই শাস্তি দিও, তুমিই তাদের উদ্ধার করো মা। জয় মা। মা গো, তুমি ভালো থেকো, তোমার সকল সন্তানদের শান্তি দিও, সুখে রেখো, ভালো রেখো। আমরা তোমায় অনেক ভালোবাসি মা, আমরা তোমার উপরে অনেক বিশ্বাস রাখি, আমরা তোমায় সারা জীবন ভালোবাসবো, আমরা তোমার পদতলে থাকতে চাই মা। মা গো, তুমি খুব ভালো থেকো। জয় মা।